নমস্কার ফুলের মতো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো রোজকারের মতো আজকেও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো নতুন একটি রেসিপি যেহেতু দেখতে হবে, রেসিপিটার জন্য কি কি লাগছে তো দেখতে থাকো কি কি লাগছে। প্রথমেই লাগছে এই যে মুরগির ডিম, একটু লাগছে চিনি, আর লাগছে একটু আমুল দুধ, আর পাউরুটি পিস করে কাটা।
তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। জানো অবশ্যই ইউনিক ভিডিও, দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি। আর এই রেসিপিটা মূলত আমি শিখেছি আমার মাসির কাছ থেকে। তো মাসি খুব জলখাবারে বানাতো এই রেসিপিটা। তো কী আর বলবো, উনি এক্সপায়ার হয়েছেন 2016 সালে 4ই আগস্ট। তো ওনার স্মৃতির উদ্দেশ্যে আজকে বানানো এই ভিডিওটা। আশা করি পুরো সমর্থন পাবো তোমাদের কাছ থেকে। আর কিছু কথা বলতে চাই তোমাদেরকে যে বন্ধুরা, সাপোর্টটা পাচ্ছি কিন্তু ফুল সাপোর্ট পাচ্ছি না, অবশ্যই তোমরা সাপোর্ট করো আর দেখতে থাকো এই ইউনিক রেসিপিটা। তো চলো ফিরে যাক মেন ভিডিওতে।
তো দেখতে পাচ্ছ এটা আমরা ঈষদুষ্ণ গরম করে নেব।
তো বন্ধুরা, অনেক কড়াইতে রান্না, চাটুতে রান্না, আজকে যেহেতু ইউনিক, তো দেখো নিয়ে চলে এসেছি থালা। আজকে হবে থালায় রান্না, হচ্ছে না ইউনিক ব্যাপারটা? তো চলো দেখতে থাকো।
তো এটা গরম হয়ে গেছে।
দাঁড়া,
তো এরপর গরম হয়ে গেছে যেহেতু আমরা একটু আমুল দুধটা এতে দিয়ে গুলে নেব।
আমুল দুধ বন্ধুরা, পাউরুটি, ডিম, কি হতে চলেছে ভাবো, পাগল করে দেওয়া রেসিপি।
তো আমাদের দুধটা দেখতে পাচ্ছ গোলা হয়ে গেছে। এরপর আমরা ডিমটা দিয়ে নেব।
তো এখানে দেখতে পাচ্ছ ডিমটা নিয়ে নেওয়া হয়েছে, দুধে চলে গেল ডিম। এবার ভাবো, আমার সত্যি মাথায় আসছে না কিন্তু। তো দেখতে থাকো কি হয়। তো আবার নিয়ে চলে এসেছি মাথা নষ্ট করা ভিডিও। তো দেখে নাও মাথা কী করে নষ্ট করে ভিডিওটা বানাতে হয়। তো ইউনিকভাবে রেসিপিগুলো বার করছি, বাট ইউনিক রেজাল্টটা পাচ্ছি না বন্ধুরা, খুব খারাপ লাগছে আমার। এতটা খারাপ হয়তো মানুষের লাগে না। যাই হোক, আশা ছাড়ছি না। আর এইটুখানিও নিজে মনে করছি না যে আজকে হয়নি তো কী হয়েছে, কালকে হবে না। তো মোটিভেশানটা তোমাদের থেকেই নেওয়া, কিন্তু সেই রেসপন্সটা যদি না তোমরা করো তাহলে সেই মোটিভেশানটা একদিক থেকে দেখতে গেলে বৃথা হয়ে যায় না।
তো আমরা এটা একটু গরম করে নেব এবং এতে একটু রিফাইন্ড অয়েল।
দেখো ফ্রাইং প্যান থেকে তেল দিচ্ছে কোথায়? থালাতে। বুঝতে পারছো কি হবে, পুরো মাথা নষ্ট।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে ডিম আর দুধ দিয়ে যে ব্যাটার টাইপের বানিয়েছিলাম, ওটা দিয়ে আমরা পাউরুটিটা ভালো করে মাখিয়ে নেব চারিপাশটা। তো এটা গরম হয়ে গেছে, এটা আমরা এক এক করে ছেড়ে নেব। তো আমরা ছেড়ে দিচ্ছি।
তো এক এক করে ছাড়া হয়ে যাচ্ছে। তো ব্যাপারটা হলো, আমি এটা বলতে চাইছিলাম, হঠাৎ গেস্ট এসছে, হঠাৎ মানে সাত সকালেই প্রায় হাজির, মানে ধরে রাখো 8টা 9টার মধ্যে কেউ না কেউ এসছে। আজ এসে যায় বন্ধুরা, এটা মানে হয়তো প্ল্যান থাকে না, অনেকে চলে আসে না, তো তাদেরকে ভাবছো কী খাওয়াবে? বা ধরো ঘরে বাচ্চা আছে, সবারই ঘরে থাকে একটা দুটো, ঠিক আছে, তো তারা এরকম পাউরুটি ডেলি জ্যাম দিয়ে বাটার দিয়ে অতটা ভালোবাসে না, কিন্তু তাদেরকে এইভাবে বানিয়ে দিয়ে দেখো তো খায় কি না খায়, প্লিজ কমেন্টে জানাবে, ঠিক আছে? কারণ দেখো এইটাতে তুমি অনেক কিছু প্রোটিন পাবে। এক তো এতে দুধ যাচ্ছে, যেটা বাচ্চাদের পক্ষে খুবই ভালো, যেটা তারপর আসছে এতে ডিম, তারপর পাউরুটি। পাউরুটি তো এমনি নর্মাল বাচ্চাদের দিয়েই থাকো তোমরা, ঠিক আছে? তো একবার এইভাবে দাও না, দিয়ে দেখো না কি হয় রেজাল্টটা, অবশ্যই জানাবে কমেন্টে। তো দেখতে পাচ্ছ দিদিভাই হাত দিয়েই করছে, বুঝতে পারছো কতটা খাটতে হয়, কতটা পরিশ্রমের থেকে বড় কথা কতটা সহ্য ক্ষমতা লাগে একটা ভিডিও তৈরি করতে। তো তখনই বাজে লাগে যখন তোমাদের কাছ থেকে কোনো রেসপন্স পাওয়া যায় না। দেখতে পাচ্ছ দিদিভাই হাত দিয়েই করছে। তো দেখতে থাকো ভিডিওটা। আর সবথেকে বড় কথা হলো ভিডিওটা অবভিয়াসলি তোমরা প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে ভাই বা বোনেরা যারাই আছো আমার সঙ্গী সাথীরা ইউটিউবে। তো অবশ্যই একটু ফলো করো, সরি একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটু মানে বন্ধুদের একটু রেকমেন্ড করো, ঠিক আছে? রেকমেন্ডটা এমনই একটা জিনিস না, মানে করোনা ভাইরাসের থেকে খুব খাতারনাক জিনিস, যদি তোমরা সেই হিসাবে এটা প্রয়োগ করতে পারো। তা আমার
তো এর উপরে আমরা কথা বলতে বলতে খানিকটা তেল মাখিয়ে নেব।
তো এটা অ্যাকচুয়াল একটা পিঠ যেটা তোমার ফার্স্ট অফ অল তেল দিয়েছিলাম, সেই পিঠটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর দ্বিতীয় যে পিঠটা ওটা বাকি ছিল বলে আর একটু তেল আমরা প্রয়োগ করলাম এতে। তো এরপর দেখো চায়না থেকে শিখে এসছে কারিগরিটা, তারপর চেন্নাইতে পাঠিয়েছিলাম, চেন্নাই থেকে তুলে নিয়ে এসেছি। সেই চেন্নাইয়ের দিদিভাই হাত দিয়েই সব কাজ করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। এরপর আমরা এটাকে সার্ভের জন্য রেডি করে নেবো। দেখতে পাচ্ছ পুরো ধোঁয়া বেরোচ্ছে, একদম গরম গরম। তাও নতুন ধরো কেউ হঠাৎ করে এসে গেছে, সেই টাইমে হাতের কাছে সেরকম কিছু নেই, ঘরে তো মোটামুটি টাইমে তোমার ডিম এক নর্মাল জিনিস, ওটা প্রতিদিনেরই প্রায় মানুষ খেয়ে থাকে। তার সাথে দুধ আছে, দুধটাও মোটামুটি কম বেশি সবারই ঘরে থাকে, আর তেল তো থাকবেই, ঠিক আছে। আর এরকম থালা বাটি গ্লাস তো অনেকেরই আছে, থালা তো অবশ্যই থাকবে। তো থালায় না যদি চাও, আমার মতে বলে থালায় তোমরা অতটা কন্ট্রোল করতে পারবে না, তোমরা এতেই করার চেষ্টা করবে, ফ্রাইং প্যানে বা কড়াতেও করতে পারো, ঠিক আছে। বাট আমরা যেহেতু ইউনিক স্টাইলে কিছু বানাই, তো ইউনিক স্টাইলে বানাতে গেলে, ইউনিকভাবে বানাতে গেলে তো এইরকমভাবেই বানাতে হয়, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটা পুরোটা ওয়াচ করবে, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে অবশ্যই ট্রাই করবে, আর মানে প্রথম থেকে শেষ অবধি দেখবে। অ্যাকচুয়াল না দেখলে কী হবে, এই যে আমি যে প্রসেসে বানালাম, ধরো কোনো একটা সিকোয়েন্স আছে, এই জায়গাটা তোমরা ধরো ওই দুধটাকে আমি ডিমের সাথে মিশালাম, তোমরা হয়তো ওই জিনিসটা দেখোনি, ঠিক আছে। তো না দেখলে কী হবে, তোমাদের অজানা থেকে যাবে, অজানা থাকলে কী হবে, অতটা মানে যেইভাবে বানাতে চাইছি সেইভাবে বানাতে পারবে না। আর যেইভাবে বানানোর দরকার সেইভাবে যদি না বানাও তো সেরকম টেস্টও পাবে না। তখন আমাকে বলবে দাদা তোমার রেসিপিটা আমি ট্রাই করলাম, বাট অতটা টেস্ট হলো না। আরে টেস্ট হবে কী করে, তুমি তো টেস্টের পয়েন্টটাই তো মিস করে গেছো না। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর চটপট কুইক এরকম রেসিপি বানাতে চাইলে তো অবশ্যই like comment share and subscribe, আর অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে রেকমেন্ড করতে ভুলো না বন্ধুদের মাঝখানে। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। তো একটা ছোট্ট জিনিস বলার আছে, দিদিভাই তোমাদের ছোট্ট একটু কিছু বলতে চাইছে, তো এই বলার পরে আমি আমার ভিডিওটা পুরোপুরি শেষ করে দেবো। তো দিদিভাই বলো।
তো প্রিয় বন্ধুকে তোমরা সবাই বলো বেস্টি, আর এই রেসিপিটা খেয়ে দেখো কত টেস্টি।
বাহ বাহ বাহ, একটা হাততালি অবশ্যই হওয়া উচিত, ভিডিওর ওপারে দিও। আর ভিডিওটা অবশ্যই শেষ অবধি যেহেতু দেখে থাকো, অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, এই বলে আমার ভিডিও শেষ করলাম।